বন্ধুরা ঝটপট জয়েন হয়ে যাও, আমি লাইভে চলে এসেছি। তো বলো আমাদের লাইভগুলো কেমন লাগছে, আর তোমরা সবাই কেমন আছো? আমার এই কল্যাণ বিউটি ব্লগে সবাইকে স্বাগত। আমার আরেকটি চ্যানেল আছে কেবি ভজন কীর্তন, এটাও আমার চ্যানেল, ওখানেও লাইভ করি, ওখানেও দেখতে পারবে। বন্ধুরা কোথায় গেলে সব চলে এসো চটপট।
একটু আমাকে শোন না, আমি
তুই যা এখান থেকে, এখন ওখানে যা, বন্ধ করে বলো। তুই যা,
বন্ধুরা তোমরা সবাই কোথায় কমেন্ট করো, লাইভে চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে, কমেন্ট করো, আমি রিপ্লাই দিচ্ছি। একজন জয়েন হয়েছে, কমেন্ট করো বন্ধুরা, লাইভটা শেয়ার করে দাও, সকলের কাছে পৌঁছা। লাইভে চলে এসেছি, তোমরা কমেন্ট করো, বেশি বেশি কমেন্ট করো।
যা দেখো যা,
কোথায় গেলে বন্ধুরা সব? আমার মেয়েও চলে এসেছে আমার পাশে, দেখো আমার সুইট মেয়ে। মেয়ে লজ্জা পাচ্ছে, দেখা করবে না।
লাইভটা শেষ করে দাও।
কেবলই এলাম ইউটিউবে লাইভে।
আরে না, কেউ দেখে না ইউটিউবে।
দেখছি দেখছি, জয়েন আছে, তুমি ওরকম করো না, তুমি যাও। ফোন নেওয়ার জন্য চলে আসে, যখনই ফাঁকা পাবে ফোন নেওয়ার জন্য চলে আসে। হরে কৃষ্ণ, ঘুম পেয়ে যাচ্ছে আমার। সেই ভোরবেলা উঠি, সারাদিন শোয়া নেই, আর আবার রাত্রি 12টার পরে আর কি, 12:30 হতে পারে, 1টাও হতে পারে, মানে বেশিরভাগ দিনই আর কি 12:45 1টা হয়ে যায়। এই জন্য ভোরবেলা উঠে মানে কিছু করি না, ভোরবেলা উঠে আবার একটু যাও এখান থেকে,
যা
দুষ্টামি করে না, ফোন পরে হবে।
কেন?
কমেন্ট করো বন্ধুরা, কথা বলার মুডটা নষ্ট করে দিস তো, এরকম করে দুষ্টামি করে না, যাও
যা।
কমেন্ট করো। 3জন জয়েন হয়েছে, বাহ বাবা, শেয়ার করো লাইভটা অনেক অনেক। বন্ধুরা আমাদের ভিডিওগুলো কেমন লাগে কমেন্টে বলো। সবাই লাইভ করে, কত কত কমেন্ট করো, তো আমার লাইভে একটু কমেন্ট করো। অনেক অনেক অসংখ্য ধন্যবাদ, 7জন জয়েন হয়েছো। বন্ধুরা কমেন্ট করো আমার ভিডিওগুলো কেমন লাগে তোমাদের। আর যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটা, আর ইয়ে করো, আমার চ্যানেলের ভিডিওগুলো একটু শেয়ার করে দাও না বন্ধুরা। আমার রিচ একদম ডাউন হয়ে গেছে, আমার ওয়াচ টাইম একদম 39-এ ছিল, 4000 ঘন্টা লাগে 39-এ, সেখান থেকে আমার ডাউন হতে হতে আজকে আমার 2K watch time, আমার মনিটাইজ অন হয়নি এখনও।
আর এদিকে লাইফ টাইমটা অনেক, 6000-এর উপরে ওয়াচ টাইম হয়ে আছে, কিন্তু আমার এখনও মনিটাইজ অন হয়নি। মাম্মা এখান থেকে যাও তো, এখনও পড়ে যেত। তো বন্ধুরা আমি কি করব তোমরা একটু বলে দাও, কেউ জানলে আমাকে বলো আমি কি করলে আমার ওয়াচ টাইমটা, আমার ওয়াচ টাইম অনেক বেশি হয়েছে, কিন্তু মানে এক বছর যেটা দেখায় না লিমিট, 1 ইয়ারেরটা আমার হচ্ছে কম, 2K হয়ে গেছে ডাউন হতে হতে। তো সেই ক্ষেত্রে আমি কি করবো আমাকে একটু বলে দাও, আমি বুঝতে পারছি না। তোমরা আমাকে বলে এই ব্যাপারটা একটু সাহায্য করো। মানে আমার রিচ এতটাই ডাউন হয়ে গেছে ভিডিও না ছাড়াতে, আমি জানতাম না যে এতটা রিচ ডাউন হয়ে যায়। Somnath Gayen, hi hi hi, hello দাদা ভাই, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো? হ্যাঁ ভালো আছি দাদা ভাই, আপনি ভালো আছেন? কোথা থেকে দেখছেন দাদা ভাই আপনি কমেন্টে জানান। আর আমাকে একটু সাহায্য করবেন, আমার এইভাবে রিচ মানে ইয়েটা হয়ে গেল, ওয়াচ টাইমটা আমার হয়ে গিয়ে তীরে এসে তৈরি হয়ে গেল।
জয়নগর থেকে বলছি,
অসংখ্য ধন্যবাদ জয়নগর থেকে আমার এই লাইভে জয়েন হওয়ার জন্য। আমার ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করবেন দাদা ভাই। ভালো, অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে। আমি রোজ লাইভে আসবো, আপনারা কমেন্ট করবেন। হ্যাঁ আমি তাড়াতাড়ি আসার চেষ্টা করবো, আজকে একটু দেরি হয়ে গেল। আমি লাইভে এখন ভিডিও ছাড়ি, আমি সময় পাই না ভিডিও বানিয়ে এডিটিং করানো। আগে ভিডিওগুলো অনেক এডিটিং করা আছে, অনেক মানে ভিডিও ছাড়া আছে এমনি, কিন্তু আমি এখন আর সময় পাই না, যার জন্য আমার এত রিচ ডাউন হয়ে যাচ্ছে জন্য আমি
যেখানে মায়া বিখ্যাত, যেখানে মায়া বিখ্যাত, বিখ্যাত।
মোয়া বিখ্যাত জয়নগরের মোয়া, বাহ বাহ বাহ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। এবার জয়নগরে গেলে আপনার সঙ্গে দেখা করব।
ও হ্যাঁ জানি তো।
আমার পাশে এই যে আমার মেয়ে লজ্জা পাচ্ছে, দেখো দেখো একটা আঙ্কেল আছে, দেখো এই যে লজ্জাতে হাসছে, মুখ ঢেকে দিয়েছে। আমার মেয়ে, আমার এক মেয়ে এক ছেলে দাদা ভাই, ছেলে বড় মেয়ে ছোট। আর আপনারা মানে আপনারা পরিবারে কয়জন আছেন?
বাবা সর পড়ে যাবে। ও আপনার ছেলে মেয়ে কটা নাকি আপনার পরিবারে কয়জন দাদা আপনারা? কি বলবো বুঝতে পারছি না, লাইফ টাইম করি না তো, নতুন হলে যা হয়। আমি আপনাদের নতুন বন্ধু, তো আপনারা হচ্ছে ভেরি নাইস, অসংখ্য ধন্যবাদ দাদা। আমি ভীষণ খুশি হলাম আপনি কত দূর থেকে আমার লাইভে জয়েন হয়েছেন, বিশ্বাস করেন। তিনজন, আচ্ছা আচ্ছা, বাহ। সবাই ভালো থাকুন দাদা, পরিবার সবাই ভালো থাকুন, খুব ভালো লাগলো। আমি রোজ লাইভ করি, পুজো টুজোগুলো কীর্তনগুলো করি। কি করবো আমি আর কি ভিডিও বানাবো, মানে রান্না বান্না যে ধরপড় করে করি, মানে ভিডিও বানানোর ইয়েই হয় না, সময়ই হয় না। সব বাবা সব পড়ে যাবে। আর ওই জন্য আমি এখন লাইভেই ভিডিওগুলো করছি, কি করব। তো একটু আমাকে সাহায্য করবেন যে যারা YouTube করে মানে এরকম।
আমি আমি 4 ক্লাসে পড়ি, মানে ক্লাস 4-এ। এই যে এটা লেখা।
ও আচ্ছা আচ্ছা, মেয়ে ক্লাস 4-এ পড়ে। আপনার তিনজন মানে কি, মানে আপনি মানে হাজব্যান্ড ওয়াইফ আর হচ্ছে বাচ্চা এরকম, না বাবা মা আপনি? বুঝতে পারছি না। আমার মেয়ে ক্লাস 4-এ পড়ে, ছেলের HS হয়ে গেছে, এবার মেয়ে 5-এ উঠবে। তো যারা যারা আর কি ইয়ে করে আর কি, ভালো ভালো ভিডিও ছাড়ে, তাদের মানে অনেক কমেন্ট, অনেক হচ্ছে ইয়ে হয় আর কি, ভিউজ হয়। তো আমি তো অত ভালো ভিডিও ছাড়তে পারি না, মোটামুটি যেমন থাকি তেমনই ছাড়ি, তো সেই জন্য আর কি ভিউজও কম।
কে
দাদার ডিনার হয়ে গেছে? দাদা ভাই?
মেয়েকে লাইভে আনবেন না? হ্যাঁ,
ও না না আনি না, ও ফোন নেওয়ার জন্য চলে এসছে, ওকে লাইভে আনি না আমি। ও ফোন নেওয়ার জন্য চলে এসছে, মানে ফোন নেবে, নিয়ে খেতে খাবে, যে ফোনটা একটু ঘাটবে আর খাবে এরকম।
ও অথচ তো তাই বললাম।
না না একদম একদম নিয়ে আসি না, ছোটো কি বড় কি কাউকে আমি নিয়ে আসি না। যাও ওদিকে যাও, ও ফোন নেওয়ার জন্য এসছে তাই। হ্যাঁ দাদা ভাই, সত্যি মানে কি বলবো, চট করে এতটা ঠান্ডা পড়ে গেল আমাদের। আমি দক্ষিণ দিনাজপুর বালুরঘাট থেকে।
বালুরঘাট দক্ষিণ দিনাজপুর থেকে বলছি আমি, মানে লাইভ করছি দক্ষিণ দিনাজপুরে যে বালুরঘাট আছে সেখান থেকে। আপনার থেকে আমাদের এখানে অনেকটা দূর।
দাদা কোথায়?
দাদা এখানে নেই, দাদা দাদার কাজে ব্যস্ত আর কি।
দাঁড়া।
আমার ফেসবুক পেজ আছে, হ্যাঁ, নিত্য গীতা পাঠ, ওখানে নিত্য গীতা পাঠ হয়, দাদা করে ওখানে, দেখবেন ভালো লাগবে আশা করি।
ও সেটা
পরপর সব আর কি, মানে মহাপুরাণ যে ভাগবত মহাপুরাণ, পরপর সব স্টেপগুলো সব দেওয়া আছে।
এমনি
দাদা কি কাজ করে?
এমনি কাজ করে।
যাও এখানে, দুষ্ট।
আমি
তোমাকে বলতে বলেছি, তুমি এখানে যাও। আমাদের ধূপকাঠির হোলসেল বিজনেস, আমাদের কলকাতাতে ব্যবসা, ওখানে আর কি সব ঘরটা সবই আছে। দাদা ওখানে বেশি থাকে, আমাদের লোকও রাখা আছে ওখানে। চশমাটা ইউজ করতে হবে, বুঝতে পারছি না। ও আচ্ছা আচ্ছা, মানে আমাদের ধূপকাঠি যে যেগুলো হয় না, কাঠি, এগুলো সেন্ট, এগুলোর আমাদের পাইকারি বিজনেস, মানে এগুলো আর কি আমাদের সব জায়গাতে মালপত্র যায়, পাইকারি আর কি, পাইকারি দেওয়া হয়। হ্যাঁ, মেয়ে চলে গেছে, মেয়ে চলে গেছে।
ও আমাদের 20 বছর হবে এবার, আমরা এবার অ্যানিভার্সারিরও ভিডিও ছাড়বো। তো আমাদের এবার খুব মানে ইয়ে আর কি, যে আমরা আর কি যে পথে আর কি, যে পথের পথিক আমরা হচ্ছে হরিনাম সংকীর্তন করতে ভালোবাসি। যতই কাজ থাকে আমার ভিডিওগুলো দেখবেন যে হচ্ছে আমরা মানে দুজনে আর কি মৃদঙ্গ বাজিয়ে যেমনই গলার ভয়েস হোক গোপালকে গান শোনাই রোজ। হ্যাঁ, দুটোই, দুটো লাভ প্লাস অ্যারেঞ্জ দুটোই। আমি ভিডিও আমার যখন আর কি সাবস্ক্রাইবার হয়ে যাবে না, গোটা হিস্ট্রিটাই বলবো। আমার যখন মানে 100K পার হয়ে যাবে তখন আমাদের সব লাভ স্টোরি সব ইয়ে বলে দেবো আর কি, কীভাবে বিয়ে হলো, কীভাবে কি সম্পূর্ণ বলে দেবো। কিন্তু আমার যেদিন হচ্ছে চ্যানেলে আর কি 100K হবে সেই দিন আমি বলবো আর কি, সবটার ভিডিও ছাড়বো আর কি, মানে লাইভেই বলবো, এসে দুজনে বসে বলবো যেদিন আমার 100K হবে। এটা মানে আমি মনের দিক থেকে একটা প্রতিশ্রুতি রেখেছি যে বলবো। হ্যাঁ, সম্পূর্ণটা আমি ভিডিওতে বলবো। আমার ভিডিওটা শেয়ার করে করে যদি 100K মানে সবাই মিলে শেয়ার টেয়ার করে ভিডিও শেয়ার করে যে মানে 100K হবে সেদিন হচ্ছে আমি হচ্ছে সম্পূর্ণ কথাগুলো বলবো। এখন আমি লাইভে বলছি না দাদাভাই, সেই জন্য খুব দুঃখিত। কারণ হচ্ছে এটা আর কি এখন সিক্রেটই থাক, কারণ আমি এখনও অতদূর পৌঁছাতে পারিনি যে বলবো। দাদার সঙ্গে আলাপ করাবো, ওই যে আমার ভিডিও দেওয়া আছে। পুজোতে কি কিনলাম এবার পুজোতে, হ্যাঁ কিনেছি, মানে ওই মানে অষ্টমীর অঞ্জলি দেওয়ার শাড়ি টাড়ি এগুলো আর কি। আমার পুজোতে নিতে ভালো লাগে না, আদার্স টাইমে নিতেই ভালো লাগে। কিন্তু ওই যে আপনার দাদা ভাই আমাকে ছাড়ে না, না কিনতেই হবে কিনতেই হবে, ব্যস্ত, সালোয়ারও কিনে দেয় আবার শাড়িও কিনে দেয়, এরকম একটা ব্যাপার।
মানে আমরা দুজনেই ঘুরতেও ভালোবাসি, দুজনেই শপিং করতে ভালোবাসি। সম্পূর্ণ মানে আমার ভিডিওটা সব বন্ধুরা সবাই শেয়ার করে আমাকে 100K subscriber করে দাও, আর ভিউজটাও বাড়ুক। আমি হচ্ছে 100K subscriber হয়ে গেলেই আমি হচ্ছে আমার যত মানে আমার এগুলো পার্সোনাল যত কথা আছে ছেলেমেয়ের সামনে না, আমরা দুজনে বসেই বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করব, সবটা শেয়ার করব, কিচ্ছু লুকোবো না। স্বামী স্ত্রী দুজনে বসেই শেয়ার করব, মানে আমাদের কিভাবে দেখা, কিভাবে বিয়ে, কিভাবে কি সম্পূর্ণটা। কিন্তু এখন বলছি না, মানে এটা আমার একটা মনের দিক থেকে কি প্রতিশ্রুতি দেওয়া আছে। হ্যাঁ, বাড়িতে ঠাকুর আছে। আমার আগে যে বাড়ি ছিল ওই বাড়িটা আমি ছেড়ে দিয়েছি, নিজের বাড়ি বিক্রি করে দিয়েছি। দোতলা তিনতলার পিলারও হয়ে গেছিলো, এটা প্রবলেমে আর কি বিক্রি করে দিয়েছি। দিয়ে এখনও বাড়ি সেইভাবে করিনি, থাকার মতো আছে, ঠাকুর টুকুর রেখে নিজেরা আছে। এক মাসের মধ্যে ভাড়া বাড়িও যাবো না, এটাও প্রতিশ্রুতি আমার যে আমি ভাড়া বাড়িতেও যাবো না, নিজেরই করে নেবো। এক মাসের মধ্যে যেমন বাড়ি হয় তেমন করে পার হয়েছি, লোকের বাড়িতে থাকবো কেন, এরকম একটা ব্যাপার। তো সেই জন্য আমি হচ্ছে ওই বাড়িটা বিক্রি করতে একটা প্রবলেমে, তো তারপরে মানে সেই প্রবলেমটাও শেয়ার করব। আমার আগে 100K হোক সব শেয়ার করবো, মানে আমি অতদূর পৌঁছাতে পারিনি যে শেয়ার করবো এত কিছু, সেই জন্য বন্ধুরা সব শেয়ার করবো। মানে আমাদের কথা শুনলে মানে কি বলবো, খুব ভালো লাগবে আশা করি। হ্যাঁ, ভোরবেলা করে ঠাকুর জাগাই তো, জানি তো। গপুকে ঘুম টুম পাড়িয়ে এলাম, গপু আছে, দেখেন আমার ভিডিওগুলো, দেখেন শেয়ার করেন ভিডিওগুলো, সবার কাছে যেন পৌঁছায় সেই ব্যবস্থা করেন। মানে আমি সব বন্ধুদেরকেই বলছি আমাদের ভিডিওগুলো যেন সবার কাছে পৌঁছায়, শেয়ার করে দিও বন্ধুরা। আমি একদম নতুন, আমি কিছুই পারি না, আমি এডিটিং টেডিটিং অত ভালো পারি না, মোটামুটি মানে কাজ চালানোর মতো। তো এক শুভরাত্রি, আমরা হচ্ছে এখন ডিনার করব। 10:30 বাজে, 10:30টাতে ডিনারে বসি, টেবিলে সব রেডি, এখন গিয়ে বসবো। তো রাধে রাধে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, জয় নিতাই জয় গুরু, শুভরাত্রি সবাইকে, রাধে রাধে।